নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
ক্লাব জোটকে চিঠি দিল সর্বভারতীয় ফুটবল ফেডারেশন। তারা যে যৌথভাবে স্বল্প মেয়াদে লিগ করতে চায় তার মান্যতা দিয়ে। দিন কয়েক আগে কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রককে 14 পয়েন্ট উল্লেখ করে চিঠি দিয়েছিল আইএসএলের 13টি ক্লাব। সেখানে 12 নম্বর পয়েন্টে আইএসএলের 13টি ক্লাব বলেছিল তারা কনসোর্টিয়াম বানিয়ে নিজেদের অর্থ খরচ করে আইএসএল পরিচালনা করতে চায়, এআইএফএফ, ব্রডকাস্টার ও আগ্রহী বিনিয়োগকারী সংস্থাকে সঙ্গে নিয়ে। এতে অবশ্য রাজি ফেডারেশন, আর সেই কারণেই ক্লাব জোটকে চিঠি দিল এআইএফএফ, তারা এর সঙ্গে আছে জানিয়ে। এই জোটে অবশ্য East Bengal নেই, কিন্তু ফেডারেশন যেহেতু লিগ করার ব্যাপারে আইএসএল ক্লাব জোটকেই মান্যতা দিয়েছে, সেহেতু East Bengal ও হয়তো রাজি হয়ে যাবে ক্লাব জোটের সঙ্গে লিগ করতে। মোহামেডান অবশ্য তাকিয়ে মোহনবাগান East Bengal এর দিকে, তারা যা করবে মোহামেডানও তাই করবে। মঙ্গলবার বৈঠক ছিল ক্লাব জোটের, কিন্তু যতদূর শোনা যাচ্ছে এই মিটিং নাকি ভার্চুয়াল হয়েছে। যদিও এ নিয়ে কোনো প্রেস বিবৃতি দেয়নি ক্লাব জোটের কেউই। তবে 20শে ডিসেম্বর ফেডারেশনের এজিএম, তার আগেই ক্লাব জোটের সঙ্গে বসে লিগের খসড়া ও অর্থ প্রদান নিয়ে আলোচনায় বসবে ফেডারেশন। তারপর জানাবে মহামান্য আদালতকে। আদালত কী রায় দেয় সেটাই এখন দেখার।
হিরোশিকে ছেড়ে দেওয়া হোক, East Bengal সমর্থকদের এখন একটাই দাবি। তবে সমর্থকরা চাইলেও হিরোশিকে ছাড়া কার্যত অসম্ভব East Bengal এর কাছে, কারণ তাকে ছাড়তে হলে দিতে হবে বিরাট অঙ্কের টাকা। আর এই পরিস্থিতিতে সেই পরিমাণ টাকা খরচ করতে একেবারেই নারাজ লাল হলুদ ম্যানেজমেন্ট। কিন্তু হিরোশিকে ছাড়তে হলে কতটা পরিমাণ টাকা দিতে হবে East Bengal কে, জানেন কত টাকা দিতে হবে? সব মিলিয়ে হিরোশিকে ছাড়তে East Bengal কে দিতে হবে 2 কোটি টাকা। এমন পরিস্থিতিতে East Bengal এর পক্ষে সেই টাকা খরচ করাটা নাকি একেবারেই সম্ভব নয়। সেই কারণেই ম্যানেজমেন্ট নিজেদের মতো সিদ্ধান্তও নিয়ে ফেলেছে। হিরোশিকে 1 বছরের চুক্তিতে দলে নেওয়া হয়েছে। এই মুহূর্তে আইএসএল হবে কিনা তা নিয়েও কোনো নিশ্চয়তা নেই। এই পরিস্থিতিতে কোনো ফুটবলার নেওয়া তো দূরস্থ, কাউকে ছাড়াও যে হবে না সেই সিদ্ধান্ত চূড়ান্ত করে ফেলেছে লাল হলুদ ম্যানেজমেন্ট, সেটা জানিয়েও দেওয়া হয়েছে। অর্থাৎ হিরোশির খেলা নিয়ে বিভিন্ন মহলে অসন্তোষ থাকলেও তাকে বয়ে নিয়েই যেতে হবে East Bengal কে। মঙ্গলবার মধ্যরাতে শহরে পা রাখলেন Mohun Bagan Supergiant এর নতুন হেড কোচ সের্জিও লোবেরা। Mohun Bagan ম্যানেজমেন্টের পক্ষ থেকে তাকে বরণও করে নেওয়া হয়। তবে জেটল্যাগের কারণে বুধবার নিজেকে হোটেলবন্দি রাখলেন তিনি। বৃহস্পতিবার থেকে জেমি দিমি ম্যাক্কাদের নিয়ে প্র্যাকটিসে নামবে লোবেরা যুবভারতীর প্র্যাকটিস গ্রাউন্ডে।
সার্জিও লোবেরা নিয়ে মুখ খুললেন মোহনবাগানের প্রাক্তন ফুটবলার মানস ভট্টাচার্য। মঙ্গলবার মধ্যরাতে আসেন তিনি। জেটল্যাগের জন্য বুধবার নিজেকে হোটেলবন্দি রাখেন আইএসএল এর এই সফল কোচ। বৃহস্পতিবার থেকে কামিংস জেমিদের নিয়ে অনুশীলনে নামবেন তিনি। বছর দুয়েক আগে ইস্টবেঙ্গলও তাকে আনতে চেয়েছিল চীনের ক্লাব থেকে, কিন্তু অনেক দূর কথা চালিয়েও শেষ পর্যন্ত আসেননি লোবেরা। বাইপাস করে চলে গেছিলেন ওড়িশা এফসিতে। মোহনবাগানের ডাকে অবশ্য সেই ওড়িশা এফসি থেকেই চলে এলেন স্প্যানিশ কোচ। কি এমন কারণ হলো সেই সময় ইস্টবেঙ্গলে না এলেও এবারে মোহনবাগানে এলেন? মোহনবাগানের প্রাক্তন ফুটবলার মানস ভট্টাচার্য বলছিলেন, সেই সময় East Bengal ডুবন্ত ছিল, তাই আসেননি।
এটা তো ঠিকই, কেউ কি তোমার ডুবন্ত নৌকায় উঠতে চাইবে? সবাই একটা সচল সুস্থ মাঝির কাছেই যেতে চাইবে, উঠতে চাইবে, তাই না?
হুম।
হয়তো সেটাই হয়েছে। ওই সময় East Bengal টিমের অবস্থানটা খুব ইয়ে ছিল না। এবার East Bengal টিম আর আগের East Bengal টিমের মধ্যে অনেক তফাৎ হয়ে গেছে। সুতরাং এবার হলে হয়তো এটা অ্যাকসেপ্ট করতে পারতো। তখনও দেখে নি, তারপর কোচেরাও কিন্তু টিম দেখেই দল নির্বাচন করে, প্লেয়ার দেখে, টিম মানে প্লেয়ার দেখে। ও প্লেয়ার দেখেই এসছে। এই দলে অনেক ভালো ভালো প্লেয়ার আছে যাদের ও চিনি জানে, সেই দেখেই ও এসেছে। ওই সময় ইস্টবেঙ্গলে আসেনি, তার কারণ ইস্টবেঙ্গলের স্পন্সরশিপ নিয়ে ঝামেলা ছিল, একটা নানা রকম একটা অগোছালো ব্যাপার ছিল, তাইও আসেনি।
আনোয়ার কেসে ভুল তথ্য ছড়াচ্ছে মোহনবাগান, বিস্ফোরক দাবি দিল্লি এফসির কর্তা রঞ্জিত বাজাজের। মঙ্গলবার দিল্লি হাইকোর্টের রায় নিয়ে যে খবর ছড়ানো হচ্ছে সেটা সম্পূর্ণ ভুল বললেন বাজাজ। ঠিক কি হয়েছে আদালতে জানালেন Ranjit Bajaj.
Actually Delhi high court ने ऐसा कुछ नहीं कहा, ये सारा मिस इन्फॉर्मेशन है मोहन बगान का। दिल्ली हाई कोर्ट ने कहा we are not going to interfere. ये AIFF ने बोला है कि हम 20 तारीख को मीटिंग करेगा और वहाँ पे हम देखेगा क्या करना है। हमने बोला है कि 17-18 का जो इस राजेश टंडन ने डेट डाला है वो डेट लगना चाहिए। तो कोर्ट ने बोला है हाँ हम बिल्कुल इंटरफेयर नहीं करेगा, बिल्कुल लगना चाहिए। तो हमने इनको बोला कि हम ये कह रहे हैं कि चेंज करेगा। कहते हैं कोर्ट ने ये बोला कि अगर हम पहले कैसे ऑर्डर दे दें, जब ये चेंज अगर इन्होंने कोशिश चेंज किया फिर आप आना, अभी हम कोई ऑर्डर नहीं दे सकते because अभी तक इन्होंने कुछ नहीं किया।
হুম।
So if they do it, we will go to court because this is interfering with judicial interference, because court ने इनको अगर 2026 तक बोला है कि you can stay on, that means all their committees can also stay on ना।
ये थोड़ा कि तुम रह लो 2026 तक इलेक्शन के बिना, बट कमेटी जो तुमने ही लगाई है वो चेंज कर दो, ये थोड़ा होता है। इन्होंने तो नैरेटिव ये भी बनाया था फ्रॉम डे वन, अनवर को बैन लगेगा 20 करोड़ रुपए देना पड़ेगा, फिर अनवर को बैन लगेगा 30 करोड़ देना पड़ेगा, दिल्ली एफसी को बैन लगेगा, फिर रंजीत बजाज को भी बैन लग जाएगा, East Bengal को भी बैन लग जाएगा। किसी को बैन लगा नहीं। हम अनवर को वापस ले लेगा, अनवर का एनओसी नहीं मिलेगा, ट्रांसफर नहीं होएगा, ट्रांसफर हो गया, हाँ। कोई बैन लगा नहीं, एनओसी देना पड़ा ना, हाँ। कोई फाइन लगा मुझे नहीं, East Bengal को फाइन लगा नहीं, अनवर को फाइन लगा नहीं, अनवर ने कोई मैच मिस किया East Bengal के लिए नहीं, सारे मैच खेला, हाँ। तो प्रॉब्लम क्या है? ये तो जितना मर्जी बोलने दे, तो पहले दिन से बोली जा रहे हैं।
সাময়িকভাবে ট্রান্সফার ব্যান উঠল মোহামেডান স্পোর্টিং ক্লাবের, ফলে নতুন করে দল গঠনের কাজ শুরু করছে তারা। তবে যেহেতু ফ্রাঙ্কা দুবার ফিফার দ্বারস্থ হয়, সেই কারণে হয়তো ফের ব্যান আসতে পারে, কিন্তু সমস্ত টাকা পরিশোধ হয়ে যাওয়ায় চেষ্টায় আছে ফের যাতে ব্যান না হতে হয়, এমনটাই জানালেন মোহামেডান কর্তা মোহাম্মদ কামারউদ্দিন।
টিম 100% রেডি আছে। সমস্ত ইন্ডিয়ান প্লেয়ার যতগুলো বাকি ছিল, যেটা আমরা সিএফএল এর মধ্যে করাতে পারিনি, সাইন করাবার সত্ত্বেও আমরা খেলাতে পারিনি, প্লাস আরও 7-8টা প্লেয়ার আমরা বঙ্গ সন্তান যারা আছে তাদেরকে নিয়েছি, নেক্সট বছরের জন্য করে নিয়েছি। আন্ডার 18, আন্ডার 16, আন্ডার 13 সব যতগুলো প্লেয়ার সাইন করাবার ছিল, যেটা দরকার ছিল, সমস্ত হয়ে গেছে। প্রায় 150-র মতন, 150 প্লেয়ার আমাদের হয়ে গেছে। কেননা আমাদের তো লিগটা খেলতে হবে, তো এগুলো সব রেডি হয়ে গেছে, সব প্রায় মোটামুটি সাইনও হয়ে গেছে। কিন্তু আমরা ফরেনারকে নিয়ে এখন রিপিট যে সাইন করাবো, টিএমএসসি যে তুলবো, সেটা ভয় লাগছে যে আইএসএল এর কোনো মানে কিছু বুঝতে পারছি না যে কোন দিশায় যাবে, কোন দিকে যাবে। আর যদি এখন ফরেনারকে সাইন করাই, আবার টাকা বাড়বে প্রত্যেক মাসে, হলো কি হলো না খেলা তা তো প্লেয়াররা বুঝবে না। এমনি তো যদি কোনো রকম ভাবে খেলা না হয়, তা যা আমাদের ইন্ডিয়ান প্লেয়ার আছে তার 4 কোটি টাকার মতন আবার আমাদের মাথার উপরে উঠে যাবে। সে না ঠিক আছে ইন্ডিয়ান প্লেয়ার আছে, আমাদের নিজেদের মধ্যে করে নেবো, কোনো ফরেনার নেই। কিন্তু ফরেনাররা থাকলে তখন তো ওকে টাকা না দিলে তুমি সোজা ফিফা চলে যাবে, আবার ব্যান্ডের ব্যবস্থা হবে। এই চিন্তা নিয়ে আমরা আইএসএল এর দিকে তাকিয়ে আছি যে কি হবে।
আইএসএল হলে মোহামেডান অংশগ্রহণ করবে কিনা জানতে চাওয়ায় তিনি জানান, বোনাস সমেত সমস্ত টাকা পরিশোধ করেছি, না খেলার কোনো প্রশ্নই ওঠে না এবং আইএসএল জোট কাটাতে মোহনবাগান ও ইস্টবেঙ্গলের পথেই হাঁটবে মোহামেডান, এমনটাই জানান তিনি।
অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন আজকে নাকি হাত তুলে দিয়েছে, তোমরা নিজেই নিজেই করে নাও, কে করবে, কে মিটিং করবে, কে তার সর্দার হবে। আমরা তো সর্দার না, আমরা তো পিছনে পিছনে যাবার লোক। সর্দার কে হবে, সর্দার ঠিক আছে কি না আছে, সেগুলো বোঝার ব্যাপার আছে। এখন না East Bengal দিয়েছে, না মোহনবাগান দিয়েছে, না আমরা দিয়েছি। একটা চিঠি পাঠিয়েছে, AIFF পাঠিয়েছে কাউকে, বা বলেছে যে তোমরা নিজে নিজেদের মধ্যে লিগ কোনো রকম করে নাও। এরকম ভাবে কি যদি সরকার না চায় তাহলে কি সম্ভব আছে? আজকে আমাদের এখানে যদি ওয়েস্ট বেঙ্গল সরকার না চায়, কোনো কি খেলা কোনো ইভেন্ট হতে পারে? হবে না। তো সরকার নিজে ওখান থেকে হাত তুলে দিয়েছে। সেদিন মিনিস্টার বসেছিল, ইন্ডিয়ান স্পোর্টস মিনিস্টার যে ছিলেন উনি বসেছিলেন, দুবার তিনবার চারবার মিটিং হয়েছে, আমাদেরও লোক গিয়েছিল, কিন্তু তার কোনো সমাধান হয়নি।
হুম।
আমাদের সভাপতি যে AIFF এর আছে, অনেক চেষ্টা করেছে কল্যাণ চৌবে, ওনার কোনো কাজটা মানে কোনো কথা রাখা হয়নি মনে হয়। এগুলো শুনতে পাচ্ছি, আমরা তো ঠিক ডিপলি জানি না কি হচ্ছে না হচ্ছে, কিন্তু আমরা ওদিকেই তাকিয়ে আছি, তাকিয়ে বসে আছি। এখন তো আর কি করব? আমি কি বললাম, সর্দার কে হবে, সর্দারকে মানবে কি মানবে না, তোমাকে কেউ লিডার মানবে কি মানবে না, এটা তো একটা বড় সমস্যা আছে না।
হুম।
AIFF একটা আলাদা জিনিস আছে। আজকে আমি একটা কথা বলছি, যদি ধরো যে East Bengal বললো আমি করে নেবো, East Bengal কে মোহনবাগান বা আমি মানবো কি মানবো না, সেটা তো আমাদের উপরে ডিপেন্ড হচ্ছে। তো কে মানবে কে মানবে না, কবে টুর্নামেন্ট স্টার্ট হবে, কবে ফিনিশ হবে, কি ফরম্যাট হবে, কোন ভেন্যুতে হবে, কত কে রেলিগেশন হবে, কি রেলিগেশন হবে কি হবে না, এগুলো অনেকগুলো প্রশ্ন আছে।
হুম।
কটা খেলা হবে, ইনভেস্টার তো বলবে না ভাই কি আমাদের 26টা তো খেলা দরকার। হয়েছে মিটিং এর মধ্যে কেউ গিয়েছে কেউ যায়নি, আমরাও পার্টিসিপেট আগে করেছিলাম, এখন যাইনি। এখন তো রিটিন কেউ কাউকে দিচ্ছে না। একটা ফরম্যাটটা তৈরি করুক না ভাই, ওরা ফরম্যাট তৈরি করুক। মোহনবাগান নাকি কদিন অবধি টাইম নিয়েছে? মোহনবাগান শনিবার অবধি, শনিবার অবধি টাইম নিয়েছে।
হ্যাঁ। হুম। হুম।
এখন আমাদের এখানে মোহনবাগান East Bengal আগে এগোক না, ওরা তো পুরনো ISL খেলছে, আমরা তো নও শিখিয়ে আছি। এক বছর খেলেছি, চারোখানে চিত চিত পড়ে রয়েছে, তারপরে কোন রকম ভাবে বেঁচেছে।
হুম। হুম।
আমাদের তো কোনো, বললাম তো একটা জায়গা আমাদের কোনো চয়েস নেই। ওরা এগোক আগে যাক, তারপরে আমরা পিছনে পিছনে যাব।
2026-এ ফিফা Football বিশ্বকাপের প্রতিটি ম্যাচ হবে 96 মিনিটের, অতিরিক্ত 6 মিনিট খেলার জন্য নয়, ম্যাচের মাঝে বিরতি হিসেবে। গরমের দেশে খেলা হলে হাইড্রেশন ব্রেক দেওয়া হয়। আমেরিকা, কানাডা এবং মেক্সিকোতে তাপমাত্রা বেশি থাকায় হাইড্রেশন ব্রেক এবার বাধ্যতামূলক করা হলো ফিফার পক্ষ থেকে। মোহাম্মদ সালাহকে ছাড়াই মঙ্গলবার চ্যাম্পিয়ন্স লিগে ইন্টার মিলানকে এক গোলে হারালো লিভারপুল। 88 মিনিটে পেনাল্টি থেকে দলের হয়ে গোলটি করেছেন ডমিনিক সোবোসলাই। এই জয় লিভারপুলকে আবার তাদের গ্রুপে প্রথম আটের লড়াইয়ে ফেরালো। ইন্টার নেমে গেল 5 নম্বরে।
মঙ্গলবার চ্যাম্পিয়ন্স লিগে অন্য ম্যাচে গ্রুপ লিগের লড়াইয়ে স্পোর্টিং লিসবনকে 3-1 গোলে হারালো বায়ার্ন মিউনিখ। দুরন্ত ফুটবল খেলে নজর কাড়লেন বায়ার্নের 17 বছরের বিস্ময় লেনার্ড কার্ল। কার্ল একটি গোলও করেছেন। চ্যাম্পিয়ন্স লিগে নিজের তৃতীয় গোল হয়ে গেল তার।
চ্যাম্পিয়ন্স লিগে মঙ্গলবার আটলান্টার বিরুদ্ধে 2-1 গোলে হেরে প্রথম 8 থেকে ছিটকে গিয়ে 11 নম্বরে নেমে গেল চেলসি। জোয়াও পেদ্রোর গোলে এগিয়েও দ্বিতীয়ার্ধে ম্যাচ হাতছাড়া করল চেলসি। চার্লস দে কাতালারের প্রথমে সমতা ফেরান, পরে 83 মিনিটে তারই শট গোলরক্ষকের হাত ছুঁয়ে জালে ঢুকে যায়। চ্যাম্পিয়ন্স লিগের অন্য ম্যাচে মঙ্গলবার ফ্রাঙ্কফুর্টকে 2-1 গোলে হারালো বার্সেলোনা। দ্বিতীয়ার্ধে মাত্র 3 মিনিটের ব্যবধানে হেডে দুটো গোল করেন জুলস কুন্দে। প্রথম অ্যাসিস্ট মার্কাস র্যাশফোর্ডের, দ্বিতীয়টি লামিন ইয়ামালের। অনূর্ধ্ব 19 ফুটবলার হিসেবে ইয়ামাল ভাঙলেন কিলিয়ান এমবাপ্পের সবচেয়ে বেশি অ্যাসিস্ট করার রেকর্ড। চ্যাম্পিয়ন্স লিগে মঙ্গলবার টোটেনহ্যামও জয় পেল। স্লাভিয়া প্রাগকে তারা 3 গোলে হারালো। রবিবার সেল্টা ভিগোর বিরুদ্ধে হারের পর পরিস্থিতি অগ্নিগর্ভ। রিয়াল মাদ্রিদের কোচ হয়ে জাভি আলোনসোকে আর দেখা যাবে কিনা সেই নিয়ে তুমুল কৌতূহল স্প্যানিশ সংবাদ মাধ্যমে। ক্লাবের প্রেসিডেন্ট রবিবার হারের পর জরুরি বৈঠকও ডেকেছিলেন। স্থানীয় সংবাদ মাধ্যমের ভবিষ্যৎবাণী, বুধবার রাতে চ্যাম্পিয়ন্স লিগে ম্যানচেস্টার সিটির বিরুদ্ধে নিজের ভাগ্য নির্ধারণ ম্যাচে নামছেন আলোনসো। রিয়াল যদি হেরে যায় তাহলে তার চাকরি যাওয়া নিশ্চিত।
বিশ্বজুড়ে 22 গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
চোট সারিয়ে এশিয়া কাপের পর আন্তর্জাতিক ক্রিকেটে ফিরেই মঙ্গলবার ম্যাচের সেরার পুরস্কার জিতে নিলেন হার্দিক পান্ডিয়া। তবু তার মুখে গত 7 মাস বেঙ্গালুরুতে সেন্টার অব এক্সেলেন্সে ফিট হওয়ার জন্য লড়াইয়ের কথা জানালেন। গত 7 মাস ধরে পুরনো ফিটনেস ফিরে পেতে প্রচণ্ড লড়াই করেছেন তিনি। জয়ের নেপথ্যে হার্দিকের অবদান মেনে নিয়েছেন অধিনায়ক সূর্যকুমার যাদবও। ভারতের টি-20 দলের রিজার্ভ বেঞ্চে অর্শদীপ নিয়মিত সুযোগ পাবেন কিনা তা বলা কঠিন, কিন্তু মজা করতে অর্শদীপের জুড়ি মেলা ভার। তাই যে কোনো ম্যাচে বাদ পড়তে হতে পারে জেনেও তিনি বলেন, বাদ পড়লে কি আর আছে, এই তো চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাদ পড়েছিলাম, সেই সুযোগে নিজের ইউটিউব চ্যানেল খুলে ফেলেছি। টি-20 ক্রিকেটে 100 উইকেট হয়েছে বুমরার। অর্শদীপ এই মাইলফলকে আগে পৌঁছেছেন। বুমরাকে অভিনন্দনও জানিয়েছেন তিনি। অ্যাডিলেডে 17ই ডিসেম্বর অ্যাশেজ সিরিজের তৃতীয় টেস্ট শুরু হচ্ছে। তার আগে অস্ট্রেলিয়ার প্রথম একাদশে ফিরলেন চোট সারিয়ে সুস্থ হওয়া প্যাট কামিংস। চোটের জন্য সিরিজ থেকেই ছিটকে গিয়েছেন জস হেজেলউড। অস্ট্রেলিয়া সিরিজে 2-0 এগিয়ে রয়েছে।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
সাফল্য নেই, প্রশ্নও নেই, এভাবেই চলছে পশ্চিমবঙ্গ ভলিবল অ্যাসোসিয়েশনের কার্যকলাপ। জুনিয়র দলের ট্রায়াল চলছে, দুদিন পরই প্রতিযোগিতায় নামবে দল, তবুও এখনও চূড়ান্ত স্কোয়াড বাছতে পারেননি কোচেরা। সিনিয়র দলেও একই বিশৃঙ্খল। এই অগোছালো পরিস্থিতির দায় অ্যাসোসিয়েশনেরই। এই অভিযোগ তুলে সেক্রেটারির বিরুদ্ধে সরব হয়েছেন অন্যান্য সদস্যরা।
একটা টিম কোয়ার্টার ফাইনাল খেলেছিল, 6-8-48-এ প্লেয়ার মধ্যে 38টা প্লেয়ারকে রেখেছে। এরকম ট্রায়াল কোনোদিন এর আগে কোনোদিন বাংলা টিম সিলেকশনের জন্য এরকম ট্রায়াল আগে কোনোদিন হয়নি। সময় নষ্ট হয়েছে। দুদিন বাদে ওপাশে জুনিয়র টিম যা দুদিন বাদে যাচ্ছে, আর ডিসেম্বরের শেষে সিনিয়র টিম যাবে। তো দুদিকের কোচই এখনো পর্যন্ত ফার্স্ট সিক্স, মানে প্রথম যে ছজন খেলবে ফার্স্ট সিক্স তৈরি করে উঠতে পারেননি। আমরা যেটা বাইরে থেকে দেখে বুঝতে পারছি কি প্র্যাকটিস হচ্ছে সেটা ওনারাই জানেন। সময় কাটানো, অন্য কোনো কিছু না।
তো এখন তো বোঝা যাবে না, এখন তো বেঙ্গল টিমের ছেলেদের প্রায় 38 জন আছে, মেয়েদেরও প্রায় 9 9 করে 34-35 জন আছে, সিনিয়র ছেলে মেয়ে মিলিয়ে। যখন কমবে তখন বোঝা যাবে, আস্তে আস্তে যখন ট্রায়াল হবে, প্লেয়াররা কমবে, তখন বোঝা যাবে কতটা ভালো। তাদের তো মেয়েদের টিম তো খুবই ভালো, আশা করা যায় ফাইনাল খেলবে। জুনিয়র ছেলেদেরও টিম এখন এবছরটা ভালো, কিন্তু ন্যাশনাল লেভেলে গিয়ে কতটা কি পারফর্ম করতে পারবে ভয় কাটিয়ে, এটাই বড় কথা। ভালো কোচের আন্ডারে আছে, আশা করা যায় টিম ভালো খেলবে। সমস্যা একটি যে সেক্রেটারিকে নিয়ে সমস্যা, আর ব্যক্তিগত কোনো লোকেদের সাথে আমাদের কোনো, তাদের সাথে কোনো টাসেল নেই, কিছু নেই। সব মেন উদ্দেশ্য হচ্ছে সেক্রেটারি। সেক্রেটারি দেখুন, উনি যে কিছু করেননি তা নয়, করেছেন, কিন্তু সব একটা শেষ আছে। আমি যে আমৃত্যু অবধি যে কাজ করে যাব, আমি পরের প্রজন্মকে জায়গা ছাড়বো না, এটা তো হতে পারে না। আমার একটা টাইম আছে, সেই টাইমের পরে I have to end সব কিছু একটা, নাহলে তো সারা জীবন সবাই আমৃত্যু অবধি থেকে যেত। কিন্তু সব কিছু একটা লিমিট আছে, সব কিছু একটা বয়স আছে, থামতে জানতে হয়। উনি এটা বুঝছেন না, ওনার 80 বছর কাছাকাছি বয়স হয়ে গেছে, উনি সেটা বুঝছেন না। উনি ভাবছেন আমি এটা আমার নিজস্ব পরিবার, তা তো নয়, এটা সংস্থা। সংস্থাকে তোমাকে বিরোধীদের মর্যাদা দিতে হবে। বিরোধীরা যখন কিছু বলছে মানে নিশ্চয়ই আমার ড্রব্যাক আছে। বিরোধীদের তো কথা তো তোমাকে শুনতে হবে, যে তুমি তাকে পা মারিয়ে দিয়ে যাচ্ছ, এটা তো হতে পারে না।
21শে ডিসেম্বর কলকাতার টাটা স্টিল 25 কিলোমিটার ম্যারাথন রেসে এবার পুরুষদের বিভাগে প্রধান আকর্ষণ দুবারের অলিম্পিক স্বর্ণজয়ী ও তিনবারের বিশ্ব চ্যাম্পিয়ন উগান্ডার জোশুয়া চেপটেগেই। এই রেসে প্রথমবার অংশ নেন তিনি। তার প্রধান প্রতিদ্বন্দ্বী হবেন তানজানিয়ার আলফান্স ফেলিক্স সিম্বু। টোকিও বিশ্ব চ্যাম্পিয়নশিপে মাত্র 3% সেকেন্ডের ব্যবধানে জার্মানির আমানাল পেট্রসকে পেছনে ফেলে নাটকীয় জয় এনে দিয়েছেন তিনি। এবার আয়োজকরা ঘোষণা করেছেন, বর্তমান বিশ্ব রেকর্ড ভাঙতে পারলে অতিরিক্ত 25,000 মার্কিন ডলার বোনাস দেওয়া হবে। মোট পুরস্কার মূল্য 1,42,214 মার্কিন ডলার।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
লন্ডন স্পিরিটে যোগ দেওয়া ভীষণ রোমাঞ্চকর হবে। লর্ডসে ওখানকার গ্রীষ্ম কাটানো সত্যি স্বপ্ন পূরণের মতো। এটাই সেই মাঠ যেখানে আমি ভারতের হয়ে অভিষেক করেছিলাম এবং আমার শেষ টেস্ট ম্যাচ খেলেছিলাম। লর্ডস আমার হৃদয়ের খুব কাছের। আমি এই দলের সঙ্গে মিলিত হতে এবং আগামী বছর কিছু অসাধারণ ক্রিকেটারের সঙ্গে কাজ করতে ভীষণ উৎসাহী।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।